আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ আমার সঙ্গে। কয়েকদিন ধরে রিয়াদ অফিসে আছি। তো রিয়াদ অফিসে যেহেতু আছি, এখানে অনেকেই দেখা করতে আসেন, অনেকেই বিভিন্ন সমস্যা নিয়ে জানতে আসেন। সবথেকে বেশি যে সমস্যাটি অনেকেরই দেখেছি সেটি হলো কাফালার জন্য তলব দিতে গেলেই ফাইনাল এক্সিট দেখাচ্ছে। অনেকের মধ্যে প্রশ্ন হলো যে ভাই, আমার তো ফাইনাল এক্সিট নেই, আমাকে ফাইনাল এক্সিট দেয়নি, আমার আবশিরেও কিন্তু ফাইনাল এক্সিট দেখাচ্ছে না, কিন্তু তলব দিলেই আমার ফাইনাল এক্সিট কেন শো করছে? নর্মালি তো আবশিরে পাচ্ছি না, অথবা গুগলে চেক করলেও দেখাচ্ছে না। তো আজকে এই বিষয়ে কথা বলবো এবং পরামর্শ দিব কেন কী কারণে কাফালার সময় তলব দিলে ফাইনাল এক্সিট দেখায়। অবশ্য এর আগেও বেশ কয়েকবার তথ্য দিয়েছি ফাইনাল এক্সিট থাকলে কাফালা হয় কিনা। শুরুতেই বলি, গত বছর হঠাৎ করে আবশিরের যে নতুন আপডেট, সেই আপডেটে ফাইনাল এক্সিট বা হুরুবের মেয়াদ শেষ হয়ে গেলে সেটা কিন্তু আবশিরে শো করে না। আর এই আবশিরে শো না করার কারণেও কিন্তু অনেক মানুষ বিভ্রান্তির মধ্যে পড়েছেন যে আবশিরে তো এক্সিট শো করে না, কিন্তু তলব দিলে কেন শো করে? নর্মালি দুই কারণে কিন্তু আপনি যখন তলব দিবেন আপনার এক্সিট শো করবে। এক, আপনার কফিল আপনাকে এক্সিট দিয়েছে, আপনি হয়তো সময় মতো চেক করেননি অথবা আপনি বুঝতেই পারেননি। দ্বিতীয় কারণ, বর্তমান সময়ে সবথেকে বড় ক্যান্সারের মতো, সেটি হলো রোকসাতুল আমেল খরচ নেহায়া। কপিল আপনাকে এক্সিট দিয়ে ইকামা বানিয়ে দিয়েছে 1 বছরের জন্য, 2 বছরের জন্য অথবা এর থেকে বেশি। এখন আপনার ইকামার মেয়াদ শেষ হয়েছে অথবা ইকামার মেয়াদ থাকা অবস্থায় আপনি অন্য কোথাও কাফালার জন্য তলব দিতে গেলেই কিন্তু আপনাকে ফাইনাল এক্সিট দেখাবে। এই যে রোকসাতুল আমেল খরচ নেহায়া দিয়ে ইকামা বানায় বা এক্সিট লাগিয়ে ইকামা বানায়, এটা কিন্তু কখনোই আবশিরে শো করে না। এটা সহজে বোঝারও কোনো উপায় থাকে না, শুধুমাত্র সিস্টেম থেকে চেক করলেই বোঝা যায়, নর্মাল সিস্টেমে চেক করে বোঝা যায় না। তো কাউকে যদি রোকসাতুল আমেল খরচ নেহায়া দিয়ে থাকে, সে যখন কাফালার জন্য তলব দিবে তার সিস্টেমে শো করবে কর্মীর ফাইনাল এক্সিট আছে, কর্মীর কাফালা করানো সম্ভব নয়। আর কোনো কফিল যদি কর্মীকে পূর্বে ফাইনাল এক্সিট দিয়েছে, নর্মাল ফাইনাল এক্সিট, এক্সিট এখন দুই ধরনের হয়ে গেছে। এক সময় আমরা বুঝতাম এক্সিট এক ধরনের, কেমন আমাদেরকে দেশে যাওয়ার জন্য যে এক্সিটটা দেয় সেটা, কিন্তু এখন এক্সিট দুই ধরনের হওয়ার কারণ হলো মুক্তবাল আমেলের সিস্টেমে কপিল যে রোকসাতুল আমেল খরচ নেহায়া করে ইকামা করে সেটা একটা এক্সিট, সেটা অনেকটাই কমপ্লিকেটেড। আরেকটা হলো আমাদের নর্মাল এক্সিট। তো এক কথায় আপনার যদি রোকসাতুল আমেল খরচ নেহায়া এক্সিট কিংবা সাধারণ এক্সিট যে কোনো একটাই থাকুক না কেন, আপনার কোনোভাবেই কাফালা হবে না, কাফালা হওয়ার কোনো সুযোগ নেই। কারণ রোকসাতুল আমেল হোক আর এক্সিট হোক, কাফালার জন্য তলব দিলে সেখানে শো করবে কর্মীর ফাইনাল এক্সিট আছে এবং লাল লেখাতে স্পষ্ট লেখা থাকবে।
আপনি তলবটা চেক করলে বুঝতে পারবেন। তলব কখনোই আপনার কাছে আসবে না, আর যদি কোনো কারণে আসেও আপনি অ্যাকসেপ্টও করতে পারবেন না। তো এখন এক্সিট থাকলে কাফালার নিয়ম কি? যেটা নর্মাল এক্সিট, নর্মাল এক্সিট থাকলে কফিল যদি এক্সিটটা কেটে দেয়, এক্সিট কাটার জরিমানা হলো 1000 রিয়াল। সেটা পেমেন্ট করে কফিল যদি আপনার এক্সিটটা কেটে দেয়, অথবা আপনার যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে কফিল ইকামা বানিয়ে যদি আপনার এক্সিটটা কেটে আপনাকে কাফালা হওয়ার অনুমতি দেয়, তবেই আপনি কাফালা হতে পারবেন। অন্যথায় কোনোভাবেই অন্য কোনো ব্যক্তি আপনার কাফালাই করাতে পারবে না, কারণ তলবই যাবে না। দ্বিতীয়, রোকসাতুল আমেল খরচ নেয়া থাকলে আপনার কাফালা হবে না, ইকামা হবে না, এমনকি আপনার কফিলও খুব সহজে এটা কাটতে পারবে না। খুব সহজে কাটার কোনো রাস্তা এখনও আমরা পাইনি। হ্যাঁ, দুই একজন যদিও কেটে থাকে, তারা বিভিন্ন মোয়াজ্ঞেব দিয়ে অনেক বেশি টাকা দিয়ে কেটেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।